আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি কাঁঠাল বাগান দেখাবো। এই বাগানটা কিন্তু আমাদের বাড়ি থেকে যাতায়াতের রাস্তায় পড়ে। তো আজকে বাড়ি থেকে এক জায়গাতে যাচ্ছি, তাই ভাবলাম বাগানটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কত সুন্দর কাঁঠাল ধরে আছে। আর এই বাগানে কিন্তু প্রচুর পরিমাণ কাঁঠাল প্রত্যেক বছরই আসে। আপনাদেরকে সবগুলা গাছ আমি দেখাচ্ছি। তবে এই বছর কিন্তু আগের তুলনা থেকে কিছু পরিমাণ গাছের মধ্যে কাঁঠাল খুব কম আসছে, আর কিছু পরিমাণ গাছের মধ্যে কাঁঠাল ভালো আসছে, মানে আগের মতোই। তো আমরা এই রাস্তা দিয়ে যাতায়াত করি, আমরা তো দেখি প্রত্যেক বছর এই গাছগুলাতে কত কাঁঠাল আসে, কিন্তু এই বছর কিন্তু কিছু গাছে অনেক পরিমাণ কাঁঠাল আসছে, আবার কিছু গাছে অল্প কিছু কাঁঠাল আসছে, মানে কয়েকটা। এই যে দেখেন এই গাছটার মধ্যে মাত্র দু তিনটা কাঁঠাল। এই যে দেখেন ওইখানে গাছের চিপার মধ্যে একটা কাঁঠাল ধরে আছে। আর বিশেষ করে এই বাগানের কাঁঠাল কিন্তু খেতে খুবই সুস্বাদু, খুবই মিষ্টি। যেহেতু এই বাগানটা আমাদের বাড়ির পাশেই, তো আমরা অনেক সময় এই বাগানের কাঁঠাল মালিকের কাছ থেকে কিনে নিয়ে যাই। আবার অনেক সময় বাড়িতে গিয়েও আমরা এই কাঁঠাল কই করে নিয়ে আসি। আর এই যে দেখেন কত কাঁঠাল দেখা যাচ্ছে, যেমন গাছের মধ্যে আম কিংবা জাম ঝুলে আছে, অনেক কাঁঠাল। মাশাআল্লাহ, আল্লাহ রিজিক মানুষকে কতভাবে দেয়, কখন কিভাবে মানুষের রিজিক আল্লাহ দিয়ে দিবে কেউই বলতে পারে না। এত কাঁঠাল। এই যে দেখেন এই গাছগুলোর মধ্যে গাছের গোড়া থেকে কিন্তু কাঁঠাল ধরে আছে, তো গাছের গোড়াগুলা কিন্তু দেখা যাচ্ছে না। এই যে দেখেন কিছু আগাছা দিয়ে ঢেকে রাখা আছে, আবার কিছু এমনিতে আগাছা জন্মে আছে। তো তো এই গাছগুলার কিছু গাছের গোড়া থেকে কিন্তু কাঁঠাল আসে। আর রাস্তার ওই পাশেও দেখেন কত কাঁঠাল। তো গাছের মালিক আর এই বাগানের মালিক উনি কিন্তু এত কাঁঠাল খেয়ে শেষ করতে পারে না, এগুলা বাজারেও বিক্রি করে। তো আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগলে আমার M S T Rubna T V YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।